যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণ হয়ে গেছে, আপনার ঘর থেকে বালা মুসিবত যাচ্ছে না, আমি আপনাদেরকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি Dua, একেবারে পরীক্ষিত Dua। এক সাহাবী দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলেছেন, সাহাবী, এই যে দোয়াটি তুমি পাঠ করেছো, তোমার জন্য আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করে রেখেছেন, আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সেই দোয়াটি সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেব। যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে আছেন, মনের মধ্যে অনেক আশা আছে, কোনোভাবে আপনার মনের আশা পূরণ হচ্ছে না, সে সমস্ত ভাই বোনদেরকে বলবো দোয়াটি পাঠ করেন। আল্লাহ তাআলা এমনভাবে দিবেন ভাবতেও পারবেন না, চিনতেও করতে পারবেন না। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই পৃথিবীর মধ্যে যা কিছু হয়ে থাকে, আসমান ও নিচে জমিনের উপরে যত কিছু হয়ে থাকে, সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হয়ে থাকেন। যেমন আমরা যদি বলি, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, একটার পর একটা যাচ্ছে, একটার পর একটা আসতেছে, ঠিক না? একটু যদি অ্যানালাইসিস করেন, একটু যদি ফিকির করেন, আপনি বুঝতে পারবেন সব কিছু করনেওয়ালা একজন আছেন, তিনি হলেন আমাদের রব আল্লাহ পাক রব্বুল আলামিন। পৃথিবীর মধ্যে যা কিছু হয়ে থাকে সব কিছু তিনি নিজেই করে থাকেন। একটা গাছের পাতা মাটিতে পড়বে, ওই গাছের পাতা পর্যন্ত আল্লাহর হুকুম ছাড়া মাটিতে পড়তে পারে না। ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকবেন, মনের কষ্ট, জীবনের অশান্তি, লাইফের অশান্তি যত কিছু আছে সব কিছুর কথা আপনি রবের কাছে বলেন, রব খুশি হবেন। কেননা আমাদেরকে রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আমরা শুধু আল্লাহর কাছে চাইব, এটাই আল্লাহ পাক আমাদেরকে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদেরকে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে সমস্ত বান্দা বান্দি দোয়া করতে থাকেন, চাইতে থাকেন, ও সমস্ত বান্দা বান্দিদেরকে রব্বুল আলামিন অনেক অনেক পছন্দ করেন, অনেক অনেক বেশি দিয়ে থাকেন। আল্লাহর কাছে চাইতে থাকবেন, চাইতে থাকবেন, আর পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত ছাড়বেন না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
হে দুনিয়ার মানুষ, তোমরা ইবাদত বন্দেগী করো। তোমরা ইবাদত বন্দেগী করে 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 ইনসান আর জিন যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই সব জাতিকে আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে থাকেন। দুনিয়ার কোনো মানুষের কাছে কোনো জিনিসের আশা করবেন না। আপনার সে যতই বড় প্রিয় মানুষ হোক না কেন, যতই আপন মানুষ হোক না কেন, কখনো কোনো মানুষের কাছে কিচ্ছু আপনি চাইবেন না। মানুষ কখনো আপনাকে দিয়ে খুশি করতে পারবে না, মানুষ আপনাকে দিতেও চাইবে না। এজন্য আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে থাকেন, মেসেজ দিতে থাকেন। কোনো না কোনো একদিনের দোয়া যদি রব্বুল আলামিন পছন্দ করে ফেলেন, কবুল করে ফেলেন, আপনার জীবনটা এমনিতেই সাকসেস হয়ে যাবে, আপনার জীবনটা সুখী হয়ে যাবে। আল্লাহর কাছে চাইবেন। আমরা তো এখন চাইতে জানি না। সাহাবী একরাম চাওয়ার মতো চাইতে জানতেন। কসম খোদা, সাহাবী একরাম দোয়া করার মতো দোয়া করতেই জানতেন। ফলে তারা যা চাইতো আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে ফেলতেন, যা চাইতেন আল্লাহ দিতেন তাদেরকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেন নাই? সাহাবী একরাম Namaj পড়তে দেরি হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াহি পাঠাই দিতেন। সাহাবীরা এরকম ইখলাসের নিয়তে ভালো কাজ করতেন। আমরাও এখন আমরা চাইলে পারি, কষ্টের কোনো কারণ নাই। আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, প্রার্থনা করতে থাকেন, মেসেজ দিতেই থাকেন। সাহাবী একরাম যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইতেন, আল্লাহ তাআলা তাদেরকে দিতেন। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা এসেছে কিতাবে। তিনি এক সময় এক কাফের এক বৃদ্ধ লোককে সহযোগিতা করতে গিয়েছিল। এক কাফের, মুসলমান নয়, হিন্দু বলেন বা যে কোনো জাতির একজন কাফেরকে, বৃদ্ধ মানুষকে একটু সহযোগিতা করার জন্য গিয়েছেন। যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন এই দিকে মসজিদে নববীর মধ্যে নামাজের টাইমটাই চলে যাচ্ছে, নামাজের সময় হয়ে গেছে। ভালো করে বুঝবেন, সাহাবী একরাম যখন দুনিয়াবি জিনিসের কথা বলেন, পরকালের কথা বলেন, এই দুনিয়াবি জিন্দিগি যা যা তাদের প্রয়োজন হইতো আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তাদেরকে সাথে সাথে দিতে বাধ্য হয়ে যাইতেন। যা দোয়া করতেন আল্লাহ কবুল করে নিতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম। ও মেরে দোস্ত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরকে সহযোগিতা করার জন্য যাওয়ার পরে দেরি হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করেন আলী, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমি তো এক মানুষ, এক ব্যক্তির উপকার করার জন্য এসেছি, এদিকে নামাজের সময় চলে যাচ্ছে। আল্লাহ, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়তে চেয়েছিলাম, আল্লাহ এখন দেখতেছি নামাজের সময় চলে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আনহু আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমি নামাজ ছুটে গেলে, জামাত ছুটে গেলে আমি কি করব? আমি তো মানুষের উপকার করার জন্য এসেছিলাম। কিতাবের ভেতর পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি পছন্দ করেছেন আলীর কথাটা, জিবরাইলকে ডাক দিলেন আল্লাহ পাক, আইনা জিবরাইল, হ্যাঁ জিবরাইল তুমি কোথায়? তুমি যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলে দাও যে আমার আলী নামাজ পড়বে, যেন জামাতের রুকুটা একটু লম্বা করে ফেলে, যেন লম্বা একটা রুকু করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করেন, মনে মনে ভাবতেছিলেন আমি এক কাফেরের সহযোগিতা করার জন্য গেলাম, আসতে আসতে এদিকে নামাজের সময়টা চলে যাচ্ছে, আমি কি কাজ করলাম, আল্লাহর কাছে কি জবাব দেব, চিন্তায় পড়ে গেলেন আলী। কিন্তু এইদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহু আকবর, আল্লাহ পাক ওয়াহি পাঠিয়ে বলে দিলেন, বন্ধু রুকুটা একটু লম্বা করে করো, আমার আলী তোমার সাথে নামাজ আদায় করবে। চিন্তা করতে পারেন, সাহাবীরা আল্লাহর কাছে যা চাইতেন তাই দিতেন, যেটা উদ্দেশ্য করে নিয়ত করে কোনো কাজ করতেন আল্লাহ তাআলা সাথে সাথে তা দিয়ে ফেলতেন। সুবহানাল্লাহ। আজকে ভাই আমরা দোয়া করি, আপনি দোয়া করেন, এক লিস্ট আমি যদি বলি কিচ্ছু পাওয়া যায় না, আল্লাহ আমাদেরকে দেন না, আল্লাহ আমাদের দোয়া কবুলই করেন না। কেন? আমাদের লিসানুন মুমিন কলবুন মুনাফিক, আমাদের এই জবানটা মুমিন বা মুসলমান বলতে পারেন, এক লিস্ট আমাদের কলবটা হচ্ছে কাফের। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো জিনিসের জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, মেসেজ দিবেন, এই যে জবান আর দিল ঠিক করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দিতে বাধ্য হবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যদি আল্লাহ পাক নামাজের রুকু লম্বা করার জন্য নবীজির কাছে বলতে পারেন, তাহলে একটু চিন্তা করেন ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এখনও আছেন কি নাই, সেটা একটু চিন্তা করে দেখেন, ওই আল্লাহ এখনও আছেন। আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তোরে তো ওই জন্য তৈরি করেছিলাম, তুই আমার কাছে দোয়া করবি, তুই আমার কাছে প্রার্থনা করবি, তুই আমার কাছে মেসেজ দিবি, এজন্যই তো তোরে তৈরি করা হয়েছে। যে বান্দা তুই যে কি জন্য দোয়া করেছিলি, আমি তোরে ওই জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলাম, যা যা তোর যা যা প্রয়োজন আমি তোরে দিয়ে দিলাম। নবীজি বলেছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নবীজি বলেছেন, যারা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দেন, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে রব্বুল আলামিন অনেক অনেক পছন্দ করেন, অনেক অনেক লাইক করেন। আল্লাহর কাছে যারা দোয়া করেন আল্লাহ তাআলা ওদেরকে অনেক পছন্দ করেন যে বান্দা তো এজন্য তৈরি করেছিলাম। এখন আপনি চিন্তা করে দেখেন, আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি না, অথচ আল্লাহ বলেছেন তোমাদের যা যা প্রয়োজন। এমনকি আম্মা জান আয়েশা বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমাদের এক জোড়া স্যান্ডেলের ফিতারও যদি প্রয়োজন হয় সেটাও তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদেরকে দিবে। চিন্তা করেন, একটা স্যান্ডেলের ফিতা, এটা ছোট্ট একটা জিনিস না, এটা আপনি চাইবেন আল্লাহর কাছে। এজন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দেন। আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি দোয়া করতেই থাকবেন, প্রার্থনা করতেই থাকবেন, মেসেজ দিতেই থাকবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার মেসেজ কবুল করে নেবেন, এমনভাবে কবুল করে নেবেন যে আল্লাহ অনেক অনেক আপনার উপর খুশি হয়ে যাবে। দোয়া করার সময় আল্লাহর কাছে একটু কান্নাকাটি করার মতো ভান করবেন, আল্লাহকে দেখাইবেন যে আল্লাহ আমি কিন্তু কান্না করতে চাচ্ছি, কান্না আসতেছে না। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ দুনিয়ার মধ্যে কত বড় বড় কাফেরদেরকে আপনি খাবার দিচ্ছেন, রিজিক দিচ্ছেন, মনের আশা পূরণ করে দিচ্ছেন, মালিক আমি আপনার এমন কি দোষ করলাম যে আপনি আমার দোয়া কবুল করতেছেন না, আপনি আমার প্রার্থনাগুলো কবুল করতেছেন না, আমি আপনার এমন কি দোষ করলাম, আল্লাহ আমার মনের আশাগুলো পূরণ করে দিন। তবে হ্যাঁ হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যখন আল্লাহর কাছে দোয়া করবেন পরিপূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করবেন, মনের মধ্যে 100% বিশ্বাস রাখবেন যে হ্যাঁ আমার আল্লাহ আমাকে দিবেন, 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 আমার আল্লাহ আমাকে কখনো ফিরিয়ে দিবেন না, আল্লাহ আমাকে দিবেন, এটাই নিশ্চিত। বাস আপনি যদি নিশ্চিতভাবে দোয়া করতে পারেন আল্লাহ আপনাকে দিবেন, এটাও নিশ্চিত। আল্লাহ আপনাকে কখনো ঠকাবেন না। আপনি আল্লাহর সাথে যেভাবে ধারণা করবেন, যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আপনার থাকবে, সেইভাবে আল্লাহ তাআলা আপনার সাথে লেনদেন করবেন, কানেক্টিভিটি করবেন। মানে আপনি বিশ্বাস করবেন যে আল্লাহ আমাকে দিবেন, আল্লাহ দিবেন। আল্লাহর উপর যদি যখন আল্লাহর কাছে যখন কোনো জিনিসের জন্য দোয়া করবেন, মনে মনে যদি পাবেন হ্যাঁ আমার দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে, এভাবে যদি বিশ্বাস রেখে দোয়া করেন হয়তো বা আপনার দোয়া কবুল নাও হতে পারে। এজন্য যখন দোয়া করবেন কোনো প্রার্থনা করবেন আল্লাহর কাছে একেবারেই একই নিয়মে সাহাবীদের যেভাবে দোয়া ছিল, সাহাবীরা যেভাবে আল্লাহর কাছে দোয়া করতেন, প্রার্থনা করতেন, ওই রকম ওইভাবে বিশ্বাস নিয়ে দোয়া করবেন, আল্লাহ পাক এমনভাবে দিবেন আপনার চিন্তার বাহির হয়ে যাবে। এজন্য আজকে বিশেষ করে মনের আশা পূরণ করার জন্য যেই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছিলেন সেই দোয়াটির কথা আপনাদেরকে বলবো। ও মেরে দোস্ত, এক সাহাবী মসজিদে নববীর মধ্যে বসে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতেছিলেন, দোয়া করতেছিলেন। আমরা যেভাবে আল্লাহর কাছে দোয়া করি, সাহাবী একরাম দোয়া করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেভাবে আমরা চাই সেভাবে সাহাবী একরাম আল্লাহর কাছে চাইতেন। তবে সাহাবীদের দোয়া সাথে সাথে আল্লাহ কবুল করে ফেলতেন। এক সাহাবী মসজিদে নববীর ভেতরে ঢুকলো, ঢোকার পরে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, কান্নাকাটি করার বান করেছিলেন। হঠাৎ করে আজকে আমরা যে দোয়াটি শিখে নেব, এই দোয়াটির কথা আল্লাহু আকবার, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী মসজিদের দেওয়ালের পাশে বসে বসে দোয়া পাঠ করেছিলেন, ওই যে দোয়ার সাউন্ড নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কান মুবারকের মধ্যে চলে গেলেন। নবীজি বললেন, হে আমার সাহাবী একরামগণ, তোমরা কারা আছো? এই দোয়াটি কে পাঠ করেছো আমাকে বলো, আমাকে বলো দোয়াটি কে পাঠ করেছো? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়াটি আমি তো পাঠ করলাম। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীকে বললেন, আমার সাহাবী রে, তুমি এখন আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে তুমি এখন যা চাইবে আল্লাহ তোমাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তোমার জন্য আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিয়েছে, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছে, তুমি এখন যা চাইবা আল্লাহ তোমাকে দিয়ে দিবে। এজন্য যখনই আমরা অভাবের মধ্যে পড়ে যাব, ঋণগ্রস্ত হয়ে যাব, আমাদের ঘরের মধ্যে অভাব আর অভাব, অভাব ছাড়া কিচ্ছু নাই। আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার সময় ভুল করবেন না, আল্লাহর কাছে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করতেই থাকেন। আল্লাহকে বলেন, আল্লাহ আপনার বন্ধু বলেছেন দোয়াটি পাঠ করলে আসমানের দরজা খুলে দিয়ে থাকেন, আল্লাহ আসমানের দরজা খুলে দিন, আমার এই জিনিসের প্রয়োজন, ওই জিনিসের প্রয়োজন। আল্লাহকে বলেন, আল্লাহ আপনাকে দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চাইতে থাকেন, দোয়া করতেই থাকেন মিয়া, আল্লাহ অবশ্যই অবশ্যই রব্বে কাবার কসম আল্লাহ আপনাকে দিবেন। এজন্য মেরে দোস্ত, আমরা তো আল্লাহর কাছে চাইতে পারি না, আমরা মানুষের উপর নির্ভর করে বস্তু পূজা করে থাকি। এগুলো বাদ দিয়ে ফেলেন, আল্লাহর কাছে চান, আল্লাহ দিতে বাধ্য হবেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। শুরুতে তিনবার darood sharif পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন।
এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো দোয়াটি 7 বার পাঠ করবেন। দোয়াটি কি? আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। এই দোয়াটি 7 বার পাঠ করার পরে শেষে 3 বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, ঘরের মধ্যে অভাব ছাড়া কিচ্ছু নাই, আল্লাহ খাওয়ার মতো কিচ্ছু নাই, আল্লাহ চাকরি চলে গেছে, আল্লাহ মা বাবা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হচ্ছে। এই যে মনের ব্যথাগুলো, মনের কষ্টগুলো রাব্বুল আলামিনের কাছে বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নামাজের সময়টাকে ধরে রাখতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহ যদি পারেন আলীর জন্য, ওই আল্লাহ এখনো পর্যন্ত আছেন, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে থাকেন, আল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। আপনি কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। আল্লাহর কাছে চাইতে থাকবেন, ইনশাআল্লাহ দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জন্য আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে দিতে সবসময় প্রস্তুত। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে মনের আশাগুলো পূরণ করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিদ্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।